হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু অন্য খাবারের resepi নিয়ে আসিনি, আজকে একটা এমন ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে এসেছি না, যা তোমাকে তোমার বাসি খাবার খাওয়া যাই খাবার খাওয়া তোমাকে দূর করে দেবে এই বদ হজম থেকে। তো যাই হোক, চলো জিনিসটা কি তাড়াতাড়ি ঝটপট জানতে হবে। তার এই জিনিসটা কিন্তু তুমি রেখেও খেতে পারবে অনেক দিন ধরে, আর বয়স হোক, বয়স বেশি হোক বা বাচ্চা হোক, সবাই খেতে পারবে। তো চলো বন্ধুরা, দেখো আমি একটা কাচের বাটিতে 50 গ্রাম জোয়ান নিয়েছি, সামান্য। জোয়ানটাকে কিন্তু ভালো করে তোমাকে বেছে নিতে হবে, কারণ অনেক টাইমে জোয়ান কিন্তু জোয়ানের ভিতরে পাথর থাকে, সেই কারণে ভালো করে দেখো আমি কিন্তু বেছে নিয়েছি যাতে পাথর টাথর না থাকে। তো খুব সুন্দরভাবে বেছে নিতে হবে। তারপরে আমি দেখো গ্যাসে মানে উনুনটা ধরে নিয়েছি, এবার একটা কড়াই বসিয়েছি।
বন্ধুরা,
আমার কিন্তু কড়াই গরম হয়ে গেছে, আর আমি কিন্তু এবার জোয়ানটা দেবো। হালকা আঁচে কিন্তু আমি ভাজবো জোয়ানটা, হালকা না ভাজলে কিন্তু এটা আমি বাটতে পারবো না, যেহেতু আমাকে জোয়ানটা বাটতে হবে ভালো করে, সেই কারণে কিন্তু আমি ভেজে নিচ্ছি হালকা, ঠিক আছে? বেশি ভাজবে না, নালে মানে তেতো তেতো হয়ে যাবে। তো আমি হালকা দেখো ভেজে নিয়েছি, কিন্তু হালকাই ভাজবে তোমরা। তারপরে কিন্তু আমি শিলটা পেতে নিয়েছি, আর শিলে দেখো আমি কি সুন্দর করে কিন্তু বাটতে হবে, তো ভালো করে বাটতে হবে, একদম কুচি কুচি মানে মোটা মোটা দানা থাকা, মানে দানা থাকলেই হবে না, এটা কিন্তু একদম কুচি কুচি হবে।
কিন্তু
আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, তো চলো এটা বাটতে বাটতে, এই দেখো এটা হলো কালো নুন। হ্যাঁ, কালো নুন। এটাও আমি যখন ফার্স্ট থেকে ছিলাম না অবাক হয়ে গেছিলাম। অনেকে হয়তো জানো, অনেকে হয়তো জানো না আমার মতো। আমিও প্রথম প্রথম জানতাম না, এখন জেনে গেছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। এই কালো নুনটা কিন্তু বদহজমকে আরও দূর করে দেবে। এটা জোয়ানের সাথে সাথে এটা কিন্তু অতিরিক্ত কাজ করবে। আর তারপরে দেখো এই নুনটাকে কিন্তু ভালো করে বাটতে হবে। আগে দেখো আমি কিভাবে দেখো বেটেছি জোয়ানটাকে, একদম মানে তোমার দানা থাকবে না। আমি কিন্তু জোয়ানটাকে দেখো ভালো করে কিন্তু এটা চেলে চেলে নেব, ঠিক আছে? পারলে কি হবে বলো তো, তোমার যে মোটা মোটা দানাগুলো থাকবে ওগুলো বেরিয়ে যাবে, ওগুলো তুমি আবার বাটতে পারবে। দেখো আমি কিন্তু ওই প্রসেসে সেম করবো, আর তোমরা কিন্তু সেম প্রসেসে করো, ঠিক আছে? যে মানে ঝাড়ার পর কিন্তু যেগুলো দানা দানা থাকবে সেগুলো কিন্তু আবার বেটে আমি সেম ই করবো। তারপরে কিন্তু নুনটাও আমি ভালো করে বেটে নেবো। এই নুনটা কিন্তু আমি 100 গ্রাম দিয়েছি, যেহেতু 50 গ্রাম জোয়ান তার জন্য কিন্তু আমি 100 গ্রাম দিয়েছি, যেহেতু আমার নুনটা বেশি লাগবে, বেশি দিতে হবে সেই কারণে। তো এটা দেখো ভালো করে কিন্তু ভাঙা হচ্ছে। আর এই নুনটা কারা কারা জানো এরকম কালো নুন, আর কত রকমের নুন হয় প্লিজ একটু তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? বন্ধুরা আমি এদিকে নুন বাটতে থাকি আর তোমাদেরকে চলো আরেকবার দেখাই। এই দেখো বন্ধুরা আমার কিন্তু ফাইনালি কিন্তু আমার জোয়ানটাকে বাটা হয়ে গেছে। দেখো এক ফোঁটাও কিন্তু দানা নেই, আর জোয়ানটা কি সুন্দরভাবে বলো বাটাটা হয়েছে। এরকমভাবে বাটবে, অনেকে তোমরা নাহলে মিক্সিতেও বেটে নেবে, অনেক টাইমে মিক্সিতে হয় না, সেই কারণে আমরা কিন্তু শিলেই বেটেছি। তারপরে কিন্তু আমার কালো নুনও বাটা হয়ে গেছে, সব কিছু বাটা হয়ে গেছে। এইবার হলো কাজ হলো মিক্স করা।
এই দুটোকে কিন্তু ভালো করে মিক্স করতে হবে, না হলে কিন্তু হবে না। দুটো দেখো মেশালে কি সুন্দর না লাগবে, যখন মেশাবে না এত সুন্দর কালারটা আসবে, কি বলবো। আর এটা এতটা কাজ করে না, আমরা খেয়েছি আমরা জানি তো, ওর জন্য তোমাদের সাথেও ভাবলাম একবার শেয়ার করে দিই। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা, ঠিক আছে? দেখো ভালো করে কিন্তু মিক্স করা হয়ে গেছে, আর একটা বাটিতে রেখে দিয়েছি। আর কি সুন্দর না কালারটা লাগছে, সত্যিকারে অসাধারণ কালারটা কিন্তু লাগছে। আর কেমন লাগছে অবশ্যই বলো, বলো জলদি বলো। আমার তো কমেন্ট জানার জন্য না এত এক্সাইটেড হয়ে যাই আমি, কি বলবো। তোমাদের ছোটো ছোটো কমেন্ট পেয়ে আমি এত খুশি হই, কি বলবো। আর দেখো কি সুন্দর হয়েছে না বলো, একবার অবশ্যই কিন্তু করে খাবে কিন্তু তোমরা, ঠিক আছে? একদম বদ হজম, মানে এটা বাচ্চা থেকে শুরু করে বুড়ো, মানে বয়সও যারা আছে সবাইকে দিতে পারবে। জাস্ট একটু খাওয়ার পর একটুখানি খেয়ে নেবে, দেখো চামচে হালকা চামচে তুলবে, জাস্ট খেয়ে নেবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। তারপরে একটু জল খেয়ে নেবে, আর কিচ্ছু লাগবে না। আর তোমার বদ হজম হবেই না, যে তুমি যাই খাও না কেন অন্য টাইমে একটা বদহজম হয়, সেটা একদমই হবে না এটা খেলে। তারপরে কিন্তু তুমি এটা মানে ধরো প্রত্যেক দিন তো বানাতে পারবে না, এটা বেশি করে তুমি যদি বানিয়ে রেখে দাও, এটা কিন্তু কৌটোতে করে যদি বানিয়ে রেখে দাও অনেক দিন চলবে, সত্যি বলছি অনেক দিন চলবে। আমরা এরকম করে রেখে দিয়েছি, এরকম কাচের বয়মে রাখবে তো অনেক ভালো থাকবে, কারণ যেহেতু ওটা নুন দেওয়া আছে একটু জল জল ছাড়তে পারে। তো এদিকে দেখো আমার কিন্তু বানানো কমপ্লিট। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত স্কিপ করছি। তো ভিডিওটা কেমন ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। টাটা।